প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম ১ থেকে ১৭ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম ১৮, পাঠ আজিকার শিশু, পৃষ্ঠা নং ৫৫ থেকে ৫৭ পর্যন্ত। পাঠ ১৮, আজিকার শিশু। কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এই যুগে সেই বয়সে লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশের তলে উড়াইয়েছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ে। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরী দেও দানা। পাতালপুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে, মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে। তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে আর, আকাশ আলোক বাদি আনি দূর করিবে অন্ধকার। তোমরা আনিবে ফুল ও ফসল পাখি ডাকা রাঙ্গা ভোর, জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাদি প্রীতিডোর। দেখো শিক্ষার্থীরা, এখানে আমরা কিছু শিশুর ছবি দেখছি। তারা এখানে পড়াশোনা করার জন্য স্কুল ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যাচ্ছে। কবিতাটিতে কবি তার বাল্যকালের সাথে বর্তমানে শিশুদের জীবন বাস্তবতার পার্থক্য তুলে ধরেছেন। বাল্যকালে কবি পুতুল খেলেছেন, ঘুড়ি উড়িয়েছেন, নানা ধরনের জিন পরী ভূত প্রেতের কিচ্ছা শুনেছেন। কিন্তু বর্তমানের শিশুরা ছোট থেকেই লেখাপড়া শিখছে। তারা আকাশে বিমান উড়াচ্ছে, পৃথিবীর অজানাকে জানার চেষ্টা করছে। কবির বাল্যকালে যেসব জিনিস অসম্ভব বলে মনে হতো তা বর্তমানে শিশুদের কাছে কোনো বাধাই হতে পারে না। আর আমরা এই কবিতাটির মাধ্যমে তাই শিখেছি। শব্দ শিখি। গগন, আকাশ, কাহিনী, গল্প বা ঘটনা। ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে খালি জায়গায় পূরণ করে বাক্য বলি লিখি। দেখো, প্রথমে রয়েছে শিশুরা আকাশে ঘুড়ি উড়াচ্ছে। শরীর ভালো থাকলে মন ভালো থাকে। প্রীতি ও শুভেচ্ছা রইল। ভোরে পাখি ডাকে। দেখো রয়েছে বাক্য বলি ও লিখি। দেখো প্রথমে হচ্ছে অন্ধকার, আমরা অন্ধকার দূর করব। ফসল, এদেশের মাঠে সোনার ফসল ফলে। কাহিনী, রূপকথার কাহিনী শুনতে ভালো লাগে। পরিচয়, আমার অজানা বন্ধুর পরিচয় নিলাম।
আগের চরণটি বলি ও লিখি। দেখো, এখানে তোমাদের নিচে একটি কবিতার চরণ দিয়ে দেওয়া হয়েছে, আর উপরে বলা হয়েছে যে কবিতার যে চরণটি দেওয়া হয়েছে তার উপরের চরণটি লেখার জন্য। দেখো, প্রথমে হবে আমরা যখন আকাশের তলে উড়াইয়েছি শুধু ঘুড়ি। এরপরের চরণটি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। দেখো, তারপরের চরণটি হবে তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধি আনি দূর করিবে অন্ধকার। একই অর্থের শব্দ শিখি। দেখো, এখানে রয়েছে যুগ, আর তার দেখো আরো শব্দ রয়েছে কাল বা আমল। দেখো, যুগ যে কথা, কাল বা আমল একই কথা। গগন, আর এখানে রয়েছে আকাশ বা আসমান। তার মানে বুঝলাম গগন, আকাশ, আসমান সব একই শব্দ। আলো, আর আলোর একই শব্দ হচ্ছে কিরণ, আলোক। অন্ধকার, অন্ধকারের একই শব্দ আঁধার বা তিমির। জগৎ, জগতের একই শব্দ হচ্ছে পৃথিবী বা দুনিয়া। কবিতাটি না দেখে বলি ও লিখি। এখানে তোমরা নিজেরা চেষ্টা করবে। বুঝে নেই। পাতালপুরী, মাটির নিচের কল্পনার জগৎ। উত্তর মেরু, পৃথিবীর উত্তর ভাগ। দক্ষিণ মেরু, পৃথিবীর দক্ষিণ ভাগ। প্রীতিডোর, ভালোবাসার বন্ধন। দেখো, এখানে রয়েছে আগের যুগের এবং বর্তমান যুগের তিনটি পার্থক্য বলি ও লিখি। দেখো, প্রথমে রয়েছে আগের যুগ, তার পাশে রয়েছে বর্তমান যুগ। দেখো, এক নম্বরে আগের যুগে হবে আগের যুগে শিশুরা পুতুল খেলেছে। দেখো, বর্তমান যুগের এক নম্বরে বসবে বর্তমান যুগে শিশুরা লেখাপড়া করে। দেখো, আগের যুগের দুই নম্বরে হবে আগের যুগে শিশুরা ঘুড়ি উড়িয়েছে। বর্তমান যুগের দুই নম্বরে বসবে বর্তমানে মানুষ বিমান চালায়। দেখো, আগের যুগে হবে আগের যুগে জিন পরীদের গল্প শোনা হতো। দেখো, বর্তমান যুগে পৃথিবীর অজানাকে জানার চেষ্টা করে। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।